চব্বিশ ঘণ্টা পরিষেবা দেওয়ার কথা থাকলেও মাত্র তিন দিন থাকে অজ্ঞানের ডাক্তার জরুরি পরিস্থিতিতে গর্ভবতী মা হাসপাতালে এলে স্থানান্তরিত করে দেওয়া হয় অন্য হাসপাতালে তার মাঝে যদি প্রাণহানি ঘটে ড্রাইভার কার পশুতি বিভাগের চরম অবস্থার ছবি তুলে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে দীর্ঘদিন ধরে অজ্ঞানের ডাক্তার না থাকায় চরম সমস্যায় পড়েছে গর্ভবতী মায়েরা স্বাস্থ্য দপ্তরের নিয়ম অনুযায়ী প্রতিটি স্টেট জেনারেল হাসপাতালে চব্বিশ ঘন্টা অ্যানাস্থিস অর্থাৎ সিজারের জন্য অজ্ঞানের ডাক্তার থাকার কথা কিন্তু শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে দীর্ঘদিন ধরে অজ্ঞানের ডাক্তার থাকে না মাত্র সপ্তাহে তিন দিন থাকে এবং সেই কারণে বাকি চার দিন হাসপাতালে কোনোভাবেই সিজার করা সম্ভব হয় না এই চার দিন ধরে জরুরি পরিস্থিতিতে গর্ভপাতের জন্য কোনো পশুতি মা হাসপাতালে ভর্তি হলে অন্য হাসপাতালে স্থানান্তরিত করে দেওয়া হয় অথবা এক প্রকার জোরপূর্বকভাবেই পরিবারের তরফে সই করিয়ে নেওয়া হয় যদি রোগীর কোনো সমস্যা হয় সেক্ষেত্রে পরিবার দায়ী অন্যদিকে ব্যথা যদি কোনো গর্ভবতী মহিলার হাসপাতালে আসেন তৎক্ষণাৎ তার যদি সিজারের প্রয়োজন হয় সেক্ষেত্রে অজ্ঞানের ডাক্তার না থাকার কারণে নিরুপায় হয়ে তাকে স্থানান্তরিত করা হয় প্রশ্ন উঠছে এই সময়ের মধ্যে যদি মা এবং বাচ্চার প্রাণহানি ঘটে তাহলে দায়ভার কে নেবে আসুন দেখে নেব সেই চিত্র আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস প্রশ্ন আছে হাসপাতালে ঢুকলে আপনি দেখতে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সিজারের ব্যবস্থা আছে হাসপাতালে কিন্তু এখানে অজ্ঞানী ডাক্তার না থাকার কারণে সপ্তাহে তিন দিন করে সিজার হয় সেটা একটি ক্রিটিক্যাল ডিপার্টমেন্ট মানে তাহলে গর্বতরা কোথায় যাবে একটা স্টেট জেনারেল হসপিটাল যেখানে এত বড় ইনফ্রাস্ট্রাকচার সেখানে চব্বিশ ঘন্টা প্রসূতি মায়েরা আসেন তাদের এমার্জেন্সি সিজার হওয়া প্রয়োজন প্রয়োজন তা মায়েরা কোথায় যাবে সরকারি ব্যবস্থাপনা থাকা উচিত যদি কোনো কারণে সিজার না হয় হয় নিশ্চয়ই থ্যাংক থ্যাংক ইউ ব্যবস্থা করা হয় লেখা রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এই দীর্ঘদিন ধরে শান্তিপুর হাসপাতালে সপ্তাহে তিন দিন ধরে অজ্ঞানের ডাক্তার থাকে সেই কারণে আর বাকি দিনগুলো সিজারের কোনো ব্যবস্থা নেই অর্থাৎ এটা একটি ক্রিটিক্যাল ডিপার্টমেন্ট একটা প্রসূতি মায়ের যদি ব্যথা ওঠে সেই রাতে তাকে যদি ট্রান্সফার করা হয় তার যদি জীবনহানি ঘটে সেই দায়ী ভারকে নেবে ফর ইোর গুড ইনফরমেশন আই এম টেলিং নোদিয়া ডিস্ট্রিক্ট ইন ওয়েস্ট বেঙ্গল ইজ দ্য হাইয়েস্ট সিজারিয়ন সেকশন ডিস্ট্রিক্ট অ্যান্ড উই আর নোট এনকরেজিং সিজেরিয়ান সেকশন এট অল নোদিয়া ডিস্ট্রিক্ট উই আর বোরিং অবাউট দ্য নমল ডেলিভারি সিস্টেম উই আর ট্রাই টু গ্রিভেন্ট দ্য নমল ডেলিভারি ট্রায়াল লেভা দ্যাট ইজ ইম্পটেন্ট অ্যান্ড সুফার পোস্টিং ইজ কনস দেয়ার ইজ ওয়ান

বা আমরাও চাই যে যে ব্যবস্থা শান্তপুর হসপিটাল শান্তপুর স্টেজিয়ান হসপিটাল যেখানে সারা শহর এবং গ্রাম জুড়ে মানুষ নির্ভর করে এই হসপিটালের ওপরে রাত বিরেত মানুষ ছুটে আসে সেখানে স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত হওয়া দরকার এটা বারবারই আমরা বলছি এবং যে সিজারের ডাক্তার রয়েছেন অথচ অ্যানেথেসিস্টের জন্য যদি সিজার না হয় বা রাত বিরেত তাদেরকে রেফার করা হয় সত্যি রুগীর সঙ্গে সর্বদাই যে মানুষ থাকে ননে এমনটা নয় হয়তো একজন মানুষ আছে তার পক্ষেই রেফারটা নেওয়া খুব সমস্যা হয়ে দাঁড়ায় রাত্রিবেলা তাকেই বেরিয়ে গিয়ে অ্যাম্বুলেন্স অ্যারেঞ্জ করা নিয়ে যাওয়া সবটা তার পক্ষে হয়ে ওঠে না সেক্ষেত্রে একটা দুর্ঘটনা বা বিপদ হয়ে গেলে সেটা সত্যি খুব খারাপ সিএম হিসেবে জানাচ্ছেন যে তারা চেষ্টা করছেন যে সিজার নয় নর্মাল ডেলিভারি করাতে এবং সেক্ষেত্রে গভর্নমেন্ট হাসপাতালগুলি এগিয়ে রয়েছে সে কারণেই এখনো পর্যন্ত যে পরিকাঠামো সেটা যথেষ্ট পরিকাঠামো রয়েছে কি বলবেন না সেটা সর্বক্ষেত্রে এমনটা নয় কারণ আমরা দেখেছি যে বিভিন্ন ক্ষেত্রেই রোগীকে কিন্তু দরদরি করতে হয় এদিক ওদিকে শান্তিপুর হসপিটালেই যদি তিনি পরিষেবাটা পান এবং যেটা ব্যবস্থা যেটা আমাদের সরকারিভাবে সমস্ত সুযোগ সুবিধে একটা হসপিটালে থাকা সত্ত্বেও যদি মানুষ পরিষেবা না পায় তাহলে সেটা খুব দুঃখজনক আমি বলছি যে একটা প্রসূতি মায়ের কন্ডিশন তো এমন হতে পারে যে তাকে ইমিডিয়েট সিজার করতে হবে সেই জায়গায় ট্রান্সফার করলে তার তো প্রাণহানি হওয়ার ক্ষমতা বাচ্চা দুজন এতটা রাস্তা তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে কৃষ্ণনগরের হসপিটালে যেতে গেলে যে রেলগেট পেরোতে হয় বা অন্যান্য যে জ্যাম হয় বা মানে ভেহিক্যালসের যে সমস্যা সেগুলো তারা বড় সমস্যা না কারণ হচ্ছে প্রসূতি মা তো খুবই সমস্যায় থাকেন এবং আমরা ধরেই নিতে পারি যে তাকে রেফার করছেন সেই অবস্থায় যে অবস্থাটা খুবই জরুরি ভিত্তিক তো সেই জায়গায় যদি শান্তিপুর হসপিটালে সে পরিষেবা থাকে বা সেই পরিকাঠামো গড়ে তোলা যায় এবং পরিকাঠামো নিয়ে মানুষ পরিষেবা পায় তাহলে সমগ্র মানুষের ক্ষেত্রে সুবিধা হবে আপনার নাম এবং আপনি কিসের সঙ্গে জড়িত আমি আমার নাম সুব্রত মহ আমি ওষুধ পরিষেবার সাথে